বিয়া শাদি খোদার হাতে, খোদার হুকুম লড়ে না, খোদায় যারে কলম মারে সেই কলম আর ভাঙে না। যার বউগা কালা, কালারে কালা, কালারে কালা, কালারে কালা, যার বউগা কালা তারি কপাল বালা গো, যার বউগা কালা তারি কপাল বালা গো। রাস্তাঘাটে চলতে ফিরতে কারো নজর পড়ে না। না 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 না। বিয়া শাদি খোদার হাতে, খোদার হুকুম লড়ে না, খোদায় যারে কলম মারে সেই কলম আর ভাঙে না। যার বউগা মোড়া, মোড়ারে মোড়া, মোড়ারে মোড়া, মোড়ারে মোড়া, যার বউগা মোড়া তারি কপাল বালা গো, যার বউগা মোড়া তারি কপাল বালা গো। বৈশাখ মাসে ঝড় তুফানে ঘরে খুঁড়ি লাগে না। না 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 না। বিয়া শাদি খোদার হাতে, খোদার হুকুম লড়ে না, খোদায় যারে কলম মারে সেই কলম আর ভাঙে না। যার বউগা শিকনা, শিকনা রে শিকনা, শিকনা রে শিকনা, শিকনা রে শিকনা, যার বউগা শিকনা তারি কপাল বালা গো, যার বউগা শিকনা তারি কপাল বালা গো। সায়া ব্লাউজ সিলানের কালে বেশি কাপড় লাগে না। না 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 না। বিয়া শাদি খোদার হাতে, খোদার হুকুম লড়ে না, খোদায় যারে কলম মারে সেই কলম আর ভাঙে না। যার বউগা ধলা, ধলারে দলা, ধলারে দলা, ধলারে দলা, যার বউগা ধলা তারি কপাল বালা গো, যার বউগা ধলা তারি কপাল বালা গো। রাত্র হইলে ঘরের মধ্যে সেরাক ধরান লাগে না। না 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 না। বিয়া।